প্রিয় শিক্ষার্থীরা দেখো, একটা তথ্যের মধ্যে একটা পাত্র, সে পাত্রটা কুয়া হতে পারে, পুকুর হতে পারে, নদী হতে পারে, কোনো গর্ত হতে পারে, যে কোনো জলাশয় হতে পারে। এই জলাশয়ের মনের মধ্যে মনে করো এই জলাশয়টার উচ্চতা দেওয়া আছে দশ মিটার এবং এই জলাশয়ের মধ্যে আংশিক পরিমাণ পানি ভর্তি আছে, পানির ভর দেওয়া আছে একশো কেজি, এর মধ্যে মনে করো একশো কেজি পানি আছে। আর এই পাত্রের উপরের তল থেকে পানির মুক্ত পৃষ্ঠ পর্যন্ত একটা উচ্চতা দেওয়া আছে চার মিটার। ওকে, এরকম একটা তথ্য থেকে এখানে তথ্য দেওয়া হলো যে এই পাত্র থেকে পানি তুলতে বা পানি শূন্য করতে পাত্র থেকে দুই মিনিট সময় লাগবে, টাইম দুই মিনিট দেওয়া আছে। এই ক্ষেত্রে একটা মোটর যদি এই কাজ করে থাকে তাহলে সেই মোটরের ক্ষমতা কত হবে? এই অঙ্কগুলো আমরা খুব সহজে করতে পারি। আমরা জানি ক্ষমতা ইকুয়াল টু কি, কাজ বাই সময়, কাজ আছে এখানে এমজিএইচ বাই সময় আছে টি। দেখো আমাদের এই ধরনের অঙ্ক করতে যে এম এর মান কত সহজে দেওয়া আছে, একশো কেজি দেওয়া আছে, এসআই এককে আছে, জি আছে নাইন পয়েন্ট এইট, টি হচ্ছে এখানে দুই মিনিট, এটা সেকেন্ডে বানিয়ে নিতে হবে এসআই এককে, তো এক ষাট দ্বারা গুণ করে দিলাম। কিন্তু উচ্চতা আমাদের কিন্তু এখানে বের করে নিতে হবে যে আসলে কত উচ্চতায় পানিটাকে তুলতে হবে। তা সেটার জন্য আমাদের দুইটা কাজ, এখানে একটা কাজ করে নিতে হবে, সেটা হলো এই যে কূপের গভীরতা অর্থাৎ পানির নিচের অংশ, পানির যে নিচের প্রান্ত, নিচের প্রান্ত থেকে এই কূপের উপরের প্রান্ত পর্যন্ত উচ্চতা জানতে হবে, যা কূপের গভীরতা দশ মিটার। আমরা খুব সহজে এটা বের করে নিতে পারি। দেখো সে উচ্চতা কীভাবে বের করব, এই কূপের গভীরতার সাথে আমরা যোগ করব হলো এই পানির মুক্ততল থেকে পাত্রের উপরের তল পর্যন্ত যে উচ্চতাটা আছে কত, ফোর মিটার। ওকে, এটা যোগ করে দুই দিয়ে ভাগ করব। তার মানে এখানে দুইটা উচ্চতার গড়, একটা আছে পানির নিচের প্রান্ত থেকে কূপের মুখ পর্যন্ত উচ্চতা, আর একটা আছে পানির উপরের তল থেকে কূপের মুখ পর্যন্ত উচ্চতা। এই দুইটা উচ্চতার গড়, মানে দুইটা উচ্চতাকে দুই দিয়ে ভাগ করলে হয়ে যাবে সমষ্টিকে। তাহলে এখানে ফলাফল পাবো সেভেন। তো এখানে সেভেনের মানটা বসিয়ে দিই ওয়াট, তাহলে সাতান্ন দশমিক এক ছয় সাত ওয়াট। এইভাবে তাহলে এভাবে কিন্তু আমাদের অনেক সমস্যার, এই ছোটোখাটো সমস্যা থেকেই আর বড় বড় সমস্যার সমাধানগুলো করতে পারবো। হুম, ওকে, ধন্যবাদ সবাইকে।